মানে এটা কি সরকারের বিরুদ্ধে আন্দোলন, সরকারের বিরুদ্ধে ক্ষোভ? সরকার কি দাবিটা দিয়ে দিতে পারবে, মানে পূরণ করে দিতে পারবে?
যৌথ
পিআর পদ্ধতি এটা সরকার চাইলেই দিয়ে দিতে পারবে কি?
বিএনপি পারবে আসলে।
হুম।
এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে না, বিএনপি হচ্ছে একটা মানে অনেকটা কি বলে শ্যাডো গভর্নমেন্ট, যে বিএনপি যদি বলে যে ইয়েস এদের দাবিগুলি যৌক্তিক, ইউনূস সাহেব আপনি এটা মেনে নেন, ইউনূস সাহেব বলবে যে আচ্ছা আলহামদুলিল্লাহ আমি মেনে নিলাম।
হুম।
কারণ ওনার তো যখনই কি আওয়ামী লীগ হিসেবে চাপ,
মানে তখন তো আর ইউনূস সাহেবের মেনে নেওয়ার দরকার হবে না, তখন তো সর্বসম্মতি হয়ে যাবে যদি বিএনপি মেনে নেয়, তাই না?
হ্যাঁ সর্বসম্মতি হয়ে যাবে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তাহলে এটা তাহলে বলা যায় যে এটা আসলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন। এই জন্য বিএনপিও দেখলাম স্থায়ী কমিটির বৈঠকে তারাও আবার সিদ্ধান্ত নিছে যে তারা আন্দোলন করুক, আমরা নির্বাচনমুখী আমাদের কার্যক্রমটা জোরদার করব।
হুম। জি, তারা আন্দোলন করবে, নির্বাচনমুখী কার্যক্রম জোরদার করবে। কিন্তু আমরা আসলে জামাত ইসলামের সমাবেশ দেখেছি, সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জনসমাবেশ, ইসলামী আন্দোলন সমাবেশ, বড় সমাবেশ করতে পারে। মানে এত লোকবল নিয়ে যদি এখন এই আন্দোলন বিক্ষোভ শুরু হয় আহ বা শক্তির প্রদর্শনী শুরু হয়, তাহলে আসলে পরিস্থিতিটা কোথায় যাবে? ব্যারিস্টার ফুয়াদের কাছ থেকে একটু এটা জিজ্ঞাসা করি যে এরকম রাজপথে যেটি শোনা যাচ্ছে, জনাব সালাউদ্দিন আহমেদ বলছেন যে আমরাও তাহলে রাজপথে এটা প্রশ্নের এই উত্তরটা দিব, এরকম যদি হয় তাহলে পরিস্থিতি কি হতে পারে? আহ চলে গেল তো আলোচনার টেবিল থেকে, আলোচনার টেবিলে তো আটকে রাখা গেল না, আলোচনার টেবিল থেকে রাজপথে চলে গেল। এখন রাজপথে যদি আবার মুখোমুখি হয় তাহলে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াবে?
আমার মনে হয় মুখোমুখি হবে না, যেটা হচ্ছে যে আপনার রাজপথে প্রেশার ক্রিয়েট করার একটা টেকনিক তো এখানে সার্টেনলি আছে আর কি। এবং বিএনপি এখন পর্যন্ত যে সিদ্ধান্ত নিয়েছে আমি বোধ করছি এটা ওয়াইজ। ফিরোজ ভাই যেটা বললেন আর কি, যে তারা এটা কাউন্টার করে রাজপথে না নামাটাই তাদের জন্য কল্যাণকর হবে। কারণ এই কোনো ধরনের কেওয়াস যদি লাগে দিন শেষে দায়টা কিন্তু বিএনপিকে নিতে হবে। কারণ এই জামাত সহ অন্যান্য দলগুলো তখন যেটা বলবে যে কমিশনেও তারা কোনো বিষয়ে একমত হচ্ছে না, জুলাই সনদও তারা বাস্তবায়ন করতে দিচ্ছে না, আবার রাজপথেও আমাদেরকে কথা বলতে দিচ্ছে না এটার বিরুদ্ধে। তখন দিন শেষে মানে বড় দল আকারে বিএনপির দায়টা অনেক বেড়ে যায় আর কি।
হুম। কিন্তু কিন্তু দায় কেন হবে? আপনিও তো বলেন যে একমত হতে হবে এমনটা না, গণতন্ত্রের সৌন্দর্যই হচ্ছে দ্বিমত রাখা। তাহলে দায় কেন দেয়া যাবে? তারা একমত, তারা এটা মানছে না, একমত হচ্ছে না, মানে এটার মধ্যে দায়ের কি আছে?
ফেব্রুয়ারিতে বিএনপি ছাড়া ক্ষমতায় যাওয়া অথবা ক্ষমতা হারানোর মতো আর কোনো দল নাই। অতএব ফেব্রুয়ারি মাসে কারো যদি কিছু হারানোর থাকে এবং কারো যদি আসলে বোটা দাগে কিছু পাবার থাকে সেটা বিএনপির। বাকিরা কিন্তু হচ্ছে কার কেকের পিস কতটুকু বড়, সেই পিসটা একটু বাড়ানো যায় কিনা, এই বাড়ানোর লড়াইটা চলছে এখানে। কিন্তু পুরো কেকটা পাবার যে লড়াই সেটা কিন্তু আসলে পাবার সম্ভাবনা সবচেয়ে বেশি, এন্টাইটেলমেন্ট অথবা রিয়েলিটি হচ্ছে বিএনপির।
তাই বিএনপি একটা রিস্ক ফ্যাক্টরে আছে, সে চাইলে ক্ষমতায় যেতে পারবে, সে চাইলে ক্ষমতা হারাইতেও পারবে।
হুম।
দুইটা রিয়ালিটির মাঝখানে বিএনপি রয়ে গেছে। এই জন্য বিএনপির দায়টা একটু বেশি, যে তাকে অত্যন্ত মানে সচেতন ভাবে, অত্যন্ত কৌশলে এগুলোকে রিয়াক্ট করতে হবে। তা না হলে যেটা হবে যে আলটিমেটলি দায়ের জায়গাটা বিএনপির কোর্টে চলে যাবে আর কি। এটা আমার আপনার দেয়ার বিষয় না, কারণ জনগণকে বোঝানো হবে তো এইভাবে যে কমিশনে কোনো কিছু একমত হচ্ছে না কেন।
হুম।
এবং আমি যে গ্রামে গঞ্জে ঘুরে আসলাম আপনার গত এক সপ্তাহ এক্সটেন্সিভ সফর করে আসছি গত এক সপ্তাহ আমার আমার বরিশাল তিন আসনে, গ্রামের সাধারণ মানুষের মুখ থেকে কথা শুনেছি যে এই ইউনূস সরকার কোনো সংস্কার করতে পারছে না এই বিএনপির জন্য, সাধারণ মানুষ বলছে।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে এইটা কি আসলে সত্য মিথ্যার বিষয় না, বিষয়টা হচ্ছে পারসেপশন।
হুম।
যে
কিন্তু ব্যারিস্টার ফুয়াদ, বিএনপি আবার শুনে আসে গ্রামের মানুষের কাছ থেকে, বিএনপির সাথে যখন কথা হয় কারোর সাথে, তারা আবার বলে আমরা দেশে দেশে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, আমরা শুনে আসছি যে মানুষ নির্বাচন চায়, মানুষ চায় যা হবে সেটি নির্বাচিত সরকার এসে যেই সংস্কার করতে হবে সেটি বাস্তবায়ন নির্বাচিত সরকার করবে। বিএনপি আবার দেখে এরকম বলে যে তারা এরকম শুনছে।
ভাই বিশ কোটি মানুষের দেশ তো, ওই আমার সাথে যার দেখা হয় তার সাথে তো আবার তাদের দেখা হয় না। এখন কত মানুষ কতজনের মত, আবার বাঙালিও তো ধরেন নগদে বিকাশে খাওয়া সোনার বাংলার মানুষ না, আমারে দেখলে একরকম বলে, আবার আপনারা দেখলে বলবে, ফিরোজ ভাইরা দেখলে আরেক রকম বলবে, সবাইরই সে খুশি রাখে। এখন বাট পারসেপশন বললাম আর কি, যে এটা কিছু কিছু জনগণের মধ্যে এই পারসেপশনটা আছে আর কি। এই পারসেপশনটা সত্য মিথ্যার বিষয় না। যখন দলগুলো এরকম দুইটা তিনটা চারটা দল যখন একসাথে হয়ে এটা কন্টিনিউয়াসলি বলা শুরু করবে, তখন কিন্তু এটা একটা মানে অর্গানাইজড মানে রিয়েলিটিতে পরিণত হবে যে হ্যাঁ এটা আসলে সত্য, দেশের মানুষ এভাবে বিশ্বাস করা শুরু করেছে।
হুম।
এবং দেখেন ডাকসু জাকসুর নির্বাচনে কিন্তু আমরা দেখেছি যে অর্গানাইজড ক্যাম্পেইন ওয়ার্ক করে, পারসেপশনকে মানে রিয়েলিটিতে প্রমাণ করে ফেলা হয়েছে। অতএব এটা সম্ভব, এটাকে কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই। বাট আমরা বোধ করছি বিএনপি বড় দল আকারে তার এখানে সর্বোচ্চ কৌশলী এবং ছাড় দিয়ে যতটুকু সম্ভব দলের ঊর্ধ্বে উঠে একটা ন্যাশনাল ইন্টারেস্টের জায়গায় আসা দরকার, সবাইকে সর্বোচ্চ ছাড় দিয়ে।